রংপুরের গঙ্গাচড়া উপজেলার বেতগাড়ী ইউনিয়নের ধর্মীয় কটূক্তির কারণে রোববার সন্ধ্যায় যে উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি হয়েছিল, প্রশাসনের কঠোর অবস্থানে তা প্রশমিত হয়েছে। নিরাপত্তা জোরদারের ফলে বর্তমানে এলাকায় স্বাভাবিক পরিবেশ ফিরে এসেছে। সোমবার সরেজমিনে দেখা যায়, গ্রামে থমথমে ভাব কাটিয়ে মানুষজন আবার স্বাভাবিক জীবনযাপনে ফিরতে শুরু করেছেন। আইন শৃঙ্খলা বাহিনীর টহল চলমান রয়েছে। আলদাতপুর গ্রামের বাসিন্দা দীপঙ্কর দাস বলেন, আজকে সকাল থেকে পরিস্থিতি শান্ত, সবাই বাড়িতে অবস্থান করছেন। একই এলাকার দিনমজুর আমলেশ বর্মন বলেন, রাতে আতঙ্ক ছিল, এখন পুলিশ আছে তাই কিছুটা সাহস পেয়েছি। গঙ্গাচড়া মডেল থানার officer in charge OC Al Imran বলেন, বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। বেতগাড়ী ইউনিয়ন বিএনপির সভাপতি শহীদুল মুন্সি বলেন, অবিলম্বে জড়িতদের গ্রেফতার করতে হবে এবং ভবিষ্যতে এমন ঘটনার পুনরাবৃত্তি যেন না ঘটে তা প্রশাসনকে নিশ্চিত করতে হবে। উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মাহমুদ হাসান মৃধা বলেন, আইনশৃঙ্খলা বাহিনী মোতায়েন করা হয়েছে, পরিস্থিতি যাতে স্থায়ীভাবে শান্ত থাকে সেজন্য আমরা মাঠে আছি। প্রসঙ্গত, শনিবার রাতে ধর্মীয় অবমাননার অভিযোগে একজন যুবককে আটক করার পর রোববার উত্তেজিত কিছু লোক তার বাড়ি মনে করে পাশের একটি বাড়িতে হামলা চালায়। এতে এই ভাঙচুরের ঘটনা ঘটে। তবে বর্তমানে পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণে রয়েছে বলে স্থানীয় প্রশাসন জানিয়েছেন। Mehedi Hasan, PulseVista News.